সকাল যাও।
ও মা এসছে, এ নাও তিলের বড়া।
বললাম তো অত বললাম, অত বললাম, অত বললাম, অত বললাম, আমি খাই ওই।
হ্যাঁ কটা দেবো? আচ্ছা সকালে
বললাম না কালকে সকালে চলে আসবে। কালকে সকালে আসতে, কালকে আজ সকালে আসতে, কালকে ডিউটি হবে।
মাই এলো এখন। ওই বেল বাজালো, আমি সকালবেলা কে এলো? এবারে ঠান্ডা বেশি পড়বে বলছো? তাই
বলছে তো রাজের অ্যাক্টিভ।
ওয়েদারটা এমনি পাল্টে গেছে, সকালবেলা করে কিরম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অত জোরে পাখাটা ভাল লাগছে না। ভাত দেবো?
না।
মায়ের জন্য তো রুটি করিনি, আমি জানতাম না, বুঝেছো? সকালে আসবে, তাহলে যদি লাগে তাহলে ও বেলা রুটি এনে দিও বিকেলবেলা। হ্যাঁ একটু ভাত নাও না।
না না।
রোজ যে কি রান্না করব মাথায় আসে না। তো দেখো সকালবেলা ফ্রিজটা খুলে ভাবছি কি রান্না করা যায় আর কি কি সবজি আছে। সবজি তো আছেই, শনিবার বাজার হয়েছে, এখন ফ্রিজে অনেক সবজি। তবে ফুলকপি আগের অনেকটা থেকে গেছিলো, আবার এবারেও এনেছে। আর সকালবেলা দেখো বাইরেটা দেখতে খুব ভাল লাগে। আর দেখো এই ফুলকপিগুলো না কেমন একটা নরম নরম হয়ে গেছে, তো ভাবলাম এগুলো আগে করে ফেলি। ফুলকপি পটল সব পড়েছিল আগের সপ্তাহ, তো ভাবলাম এগুলো তো আগে তুলতে হবে, তারপর টাটকা সবজিগুলো করতে হবে। তো দেখো ফুলকপিগুলো আমি কেটে নিলাম। আজকে ভাবলাম আলু দিয়ে ফুলকপি দিয়ে ডালনা করবো না, চচ্চড়ি করব। কেননা গতকালই রিচ খাওয়া দাওয়া হয়েছিল, মাংস হয়েছিল, আর মাংস খাওয়ার পরও কিছুটা থেকে গেছে। তো মাংসটা ওবেলা বের করবো, এবেলা মাছই করবো। দেখো আলুটা আমি কেটে নিলাম, তরকারিটা বসাবো বলে। আর আলুগুলোকে ডুমো ডুমো করে কাটলাম। আর আলু আর ফুলকপির চচ্চড়ি করলে তরকারিটা হালকা হবে, কিন্তু ডালনা করলে না একটু রিচ করেই করতে হয়। আর এদিকে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, দেখছিলাম যে ভাতটা একটু বাকি আছে কি না। তারপর ভাবলাম ভাতের সঙ্গে আর কি করা যায়, কিছু তো একটা করতে হবে সামনের দিকে। তো আলু পটল ভাতেও দিয়ে দিলাম, সব একসাথে আমি ওগুলোকে সেদ্ধ করে নিলাম আলু। আর এদিকে আমি কপিটা ভেজে নিচ্ছি। কপিটা ভাজা হয়ে গেলে তরকারিটা বসিয়ে দিতে পারবো। আর একদিকে আলুটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আলু পটল ভাতে ডাল, একটা কিছু ভাজা, মাছের ঝাল করলে দুপুরবেলা হয়ে যাবে। আর রুটি, বিশেষ করে রুটির সঙ্গে কি তরকারি করবো রেগুলার, এটা না সবসময় মানে মানে চিন্তা করে রেগুলার যেন মাথায় আর ঢোকে না কি তরকারি করা যায়। আর দেখো এদিকে আমি কপিগুলো ভালো করে ভাজতে হবে, কপিগুলো ভেজে নিলাম। তারপর আটাটাও তাড়াতাড়ি করে মাখছি।
কপি আমার ভাজা হয়ে গেছে, এবার কপিগুলো আমি নামিয়ে নেবো। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে ফেলতে পারবো। তো দেখো, তাই জন্য কড়াতে তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, শুকনো লঙ্কা, তারপর টমেটো দিয়ে একটু ভাজা ভাজা করে সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম আর তারপর ভাজা কপিটা দিয়ে দিলাম। তরকারিটা ফুটে এলে নামিয়ে নিলাম আর তারপর রুটিটা করে নিলাম। অনেকগুলো রুটি হবে, রুটিটাও তাড়াতাড়ি করতে হবে, রুটি করতে গেলে ভীষণ সময় লাগে। আর দেখো, তারপর ও টিফিনে দেবো বলে আমি ডিম সেদ্ধটা বসিয়ে দিলাম। ডিম সেদ্ধটা হয়ে গেলে তারপর মাছের ঝালটা করব। শাশুড়ি মা থাকলে শাশুড়ি মা করে বেলায় মাছ কি ডিম, তো শাশুড়ি মা নেই, আমি মাছের ঝালটা করে ফেললাম। মাছের ঝালটা আমার হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করলাম। আর তারপর ও টিফিনে নিয়ে যাবে, ওর ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। ও টিফিনে আজকে দিলাম রুটি, তরকারি আর ডিম সেদ্ধ।